চেনেন এই ব্যক্তিকে? তিনি ভিখারী হয়েও কোটিপতি। নিজে ভিক্ষা করেন স্টেশনে আর ছেলেকে পড়ান ইংলিশ মিডিয়ামে। এই ভিখারির রোজগার শুনলে লজ্জা পাবেন অনেকেই। দেশের ধনী ভিখারিদের মধ্যে ইনি একজন। তার জীবনযাপন তাক লাগানোর মতো। জেনে নিন এই কোটিপতি ভিখারিকে। ভিখারি বললেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে উস্কো খুস্কো চুল, আলুথালু চেহারা, পরনে ছেঁড়া ময়লা জামাকাপড়, বাটি কিংবা থালা হাতে স্টেশনে, বাজারে, পথে ঘাটে ঘুরে বেড়াতে দেখা যায় তাদের। ভিখারি মানে অতি গরিব, যাদের দুবেলা পেট ভরে দুমুঠো খাবার জোটে না। তবে এই ভিখারির কথা শুনলে লজ্জায় পড়ে যাবেন অন্য পেশার তাবড় তাবড় মানুষজনও। তার জীবনযাপন কোনো ধনী ব্যক্তির থেকে কম নয়। ভিখারি হয়েও কোটিপতি তিনি। শুনে অবাক লাগছে, নিশ্চয়ই ভাবছেন মশকরা করছি। তাহলে মন দিয়ে দেখুন এই প্রতিবেদন। ভালো করে চিনে নিন এই কোটিপতি ভিখারিকে। এই ব্যক্তির সম্পত্তির পরিমাণ জানলে ভিড়মি খাবেন। হাজারো ডিগ্রি নিয়ে দেশে বেকারত্বের জ্বালায় ভুগছে যুব সমাজের একাংশ। চাকরি পেলেও হাতে আসছে না মনের মতো বেতন। সেখানে কেবল ভিক্ষাবৃত্তি করেই ধনকুবের হয়েছেন এই ব্যক্তি। আর পাঁচজন ভিক্ষুকের মতোই তিনিও থালা পেতে টাকা চান। প্রতিদিন ভিক্ষা করেন স্টেশন চত্বরে। জানেন, ভিক্ষা করে কোটি টাকার মালিক তিনি। শুধু তাই নয়, রয়েছে সম্পত্তি সহ এলাহি জীবনযাপন। ছেলে পড়ে নামকরা ইংরেজি মাধ্যম স্কুলে। শুধুই কি তাই, তথ্যানুযায়ী ভিখারির কাছে PNB, SBI, Bank of Baroda এবং এলাহাবাদ ব্যাংকের ATM কার্ডও রয়েছে। জানলে আরও অবাক হবেন, তার অ্যাকাউন্টে কোটি কোটি টাকাও জমা রয়েছে। কত টাকার মালিক এই ভিক্ষুক জানেন? চারিদিকে বহু ভিক্ষুককে আমরা দেখি যারা দিন আনে দিন খায়, জীবনযাপন কাটায়। তারা হয়তো রোজ পেট ভরে খেতেও পান না। যাওয়া আসার পথে অনেকেই তাদের খুচরো পয়সা দান করেন। সেই টাকাতে কোনো রকমে চলে দিন গুজরান। তবে ইনি সেই দলে একেবারেই পড়েন না। এই ব্যক্তিকে হয়তো ঠিক ভিখারির পর্যায়ে ফেলা যায় না, কারণ তিনি রাস্তায় থাকলেও জীবনযাপন করেন কোটিপতির মতো। এই ভিখারির সামনে অনেকেই নিজেকে তুচ্ছ বলে মনে করবেন। দেশের ধনী ভিখারিদের মধ্যে এই অন্যতম ব্যক্তির নাম পাপ্পু কুমার। পাটনার রেল স্টেশনে ভিক্ষা করেন পাপ্পু। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, তার ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে কোটি কোটি টাকা। পাপ্পু ভিখারি 1.25 কোটি টাকার মালিক। ভাবতে পারছেন, তিনি বহুদিন ধরেই পাটনা রেল স্টেশনে ভিক্ষা করছেন। শুধুমাত্র ভিক্ষা করেই পাপ্পু প্রতি বছর লক্ষ লক্ষ টাকা আয় করেন। তার পাটনায় দুটো জায়গা জমিও রয়েছে। এবার বলি কিভাবে ভিক্ষাবৃত্তি শুরু পাপ্পুর। পাপ্পুর দাবি, তিনি ইঞ্জিনিয়ারিং পাশ করতে চেয়েছিলেন। একদিন রাগ করে বাড়ি থেকে মুম্বাই পালিয়ে যান। সেখানে দুর্ঘটনায় তার দুটো পা কাটা পড়ে। ততদিনে জমানো টাকা সব শেষ। খানিকটা বাধ্য হয়েই মুম্বাই রেল স্টেশনে ভিক্ষা করতে শুরু করেন। পাপ্পু দেখেন ভিক্ষা করে বেশ ভালো টাকাই উপার্জন হচ্ছে। কোনোদিন দৈনিক 1000, কখনো কখনো 700-800 টাকা। এভাবেই তিনি রোজগার করেন। এরপর মুম্বাই ছেড়ে পাটনায় পাড়ি দেন। পাটনাতেও রেল স্টেশনে ভিক্ষে করে জমি জায়গা কিনে ফেলেছেন তিনি। বহু বছর ধরেই ভিক্ষা করে এমন অর্জন তার। ছেলেকে ভর্তি করিয়েছেন ভালো স্কুলে। এত কিছুর পরেও ভিক্ষাবৃত্তিকে ছাড়তে পারেননি এই কোটিপতি ভিখারি। পাটনায় এখন তিনি পাপ্পু ভিখারি নামে পরিচিত। সর্বভারতীয় একটি দৈনিকে প্রকাশিত খবর অনুযায়ী এই মুহূর্তে দেশের বিত্তবান ভিখারিদের মধ্যে তিনি একজন। ভাবা যায় কি আশ্চর্য দুনিয়ায় বসবাস করি আমরা। যা হোক দর্শক, এ নিয়ে আপনার মতামত কমেন্টে জানাতেই পারেন। Thanks for watching.